আমার ছায়া ঘেরা ছোটোবেলায় আর অনেক ছায়ার মধ্যে একটা বড় ছায়া ছিল দুটো আম গাছের। আমাদের পাড়ার গা ঘেঁষে নিউ থিয়েটার্স 2 নম্বর, আপাতত টেকনিশিয়ানস 2 স্টুডিওটা দাঁড়িয়ে থাকতো একটা বিশাল ভুতুড়ে বাড়ির মতো। আর তার ভিতরে ছিল অনেক আম গাছ। শুনেছি টিপু সুলতানের আমলের গাছ তারা। অনেক সাধ করে সে সময়ের কোনো রাজা উজির সুলতানকে খুশি করার জন্য গোলাপ খাস গাছের চারা এনে লাগিয়েছিলেন। পুজোর পরপর যখন কার্তিক মাস পার হয়ে অঘ্রাণ মাসের দিকে হাঁটত বছর, আম গাছের ডালের শুকনো পাতা ঝরতে ঝরতে পাঁচিলের গায়ের শান্ত পুকুরটার ওপর কেমন একটা গালচে পেতে দিত। আবার ফাল্গুন পার হয়ে চৈত্র মাসের দিকে পা ফেললেই গাছগুলো ভরে যেত নতুন নতুন ছোট্ট ছোট্ট সবুজ পাতায়। বৈশাখ মাসের বাতাস বয়ে আনত পুকুরের ঠান্ডা জলের ছোঁয়া আর সদ্য ফোটা আমের মুকুলের গন্ধ নিয়ে। তারপর কাঁচা আমে ভরে যেত গাছ। আর আমাদের পাড়ার ছেলেরা পাঁচিল বেয়ে উঠত আম পাড়তে। আম পাড়তে নামি সেই ছুতো করে পাঁচিলের ওপারে এক ঝলক উঁকি মারতে জানি না, কারণ এই পাঁচিলটার ওপারেই ছিল রহস্যের এক অপার জগৎ। সিনেমার তারকারা তখন কেবল কতকগুলো ঝকঝকে নাম, পর্দার সাদা কালো মুখ আর উল্টো রথের পাতার বেগনি রঙের আবছা ছবি। টেলিভিশনের বাক্স ভরে বাড়িতে তাদের নিত্য আসা যাওয়ার সময় সেটা নয়। ফলে স্টুডিওর ওই পাঁচিলের ওপারে আম কুড়োনোর ফাঁকে হঠাৎ বুঝি ধরা দিত কোনো একটা প্যানকেক মুখ। বেশিরভাগ সময় ওই দেখ ওই দেখ আর ফিসফিসে রোমাঞ্চকর ফাঁকে কে যে সেই রূপলি তারা সেটা ভালো করে ঠাহর করার আগেই জঙ্গলে হঠাৎ দেখা হরিণের মতোই কোনো একটা পুরনো বাড়ির আড়ালে মিলে যেত সেই মায়াবী মানুষগুলো। সেই পাঁচিল ঘেরা স্টুডিওতে, সেই গোলাপ খাস আমবাগানের ছায়ায়, সেই পুরনো টিপু সুলতান আমলের বাড়িটায় একটি ঘরে একজন ফর্সা পোশাক পরা ফর্সা মানুষ ছিলেন। তার মুখে রং ছিল না, রঙের জৌলুস ছিল। তিনি কখনো আমপাড়া ছেলেদের দেখে ত্রস্ত পায়ে মিলিয়ে যাননি আড়ালে। শান্ত গলায় শাসন করতেন মাঝে মাঝে, নামো, ওখানে উঠেছ কেন, পড়ে যাবে। তার ভঙ্গিতে কোনো অধৈর্য নেই, তার কণ্ঠস্বরে কোনো উত্তেজনা নেই। কোনোদিন তার শুভ্র বসনে ধুলো লাগেনি, কোনোদিন তার পিচ্ছিল গোড় ত্বকে কোনো মাছি বসেনি। স্বয়ংবর সভায় দময়ন্তী যেমন করে চিনে নিয়েছিল নলরূপী দেবতাদের দিব্য চিহ্ন, ঠিক তেমন করেই যেন এই ডানপিটে পাড়ার ছেলেরা ধার ধরে নিয়েছিল ইনিই সেই পাঁচিল ঘেরা সবুজ দ্বীপের রাজা। আরও কয়েক বছর পরে তার নাম জেনেছি, তপন সিংহ।